তো দোকুর মালা আলী কুর্দি উনি বাংলাদেশে আসছেন তার কিছু চিকিৎসার পদ্ধতি রয়েছে দেখবেন কানটা ধরে একটু টান দিল গলার এই জায়গাটা একটু টান দিল যেগুলোতে আল্লাহ রাবুল আলমিন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় রেখেছেন স্নায়ুতন্ত্রের এই জায়গাগুলোতে যখন তিনি স্পর্শ করেন এবং বোবা তার জিহবাটা ধরে খুব হালকা করে সে আলতো করে টান দিচ্ছে এবং কোরআন করিমের আয়াত তালাওত করতেছে তুর মালা আলী কুর্দি উনি বাংলাদেশে আসছেন এটা আমাদের জন্য খুশির বিষয় কিনা দত্তুর মালা আলী কুর্দি ওনার সাথে আমার কথা হয়েছে ফোনে হোয়াটসঅ্যাপে ওনার সাথে আমার কথা হয়েছে এবং উনি যখন কথা বলেন খুবই সুন্দরভাবেই মানুষের কথাগুলো শোনেন এবং বলার চেষ্টা করেন এবং আমি নিজে যতটুকু কথা বলে শুনেছি এটা হচ্ছে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি উনি কথা বলেন এবং উনি নিজে আমার একটা বয়স শুনে তিনি বয়স দিয়েছেন এবং সেখানে উনি পরিষ্কারভাবে কথা বলেছেন যে হ্যাঁ বাংলাদেশে উনি আসবেন বাংলাদেশে আসার প্রতি ওনার আগ্রহ রয়েছে তো এটা আরও আগেই আমি ওনাকে অফার করেছিলাম যে বাংলাদেশে আসলে এমন ব্যক্তি আছে যিনি একশো কোটি টাকা খরচ হলেও ওনাকে দিয়ে বিশাল একটা ইউনিভার্সিটি করবে এবং বিশাল একটা চিকিৎসালয় করবে যেটা এমন একটা মেডিকেল হবে যেটা তীব্ব নবাবি নবী সাল্লা আলি সাল্লামের চিকিৎসা পদ্ধতির উপরে প্রতিষ্ঠিত থাকবে

ইল্লা এইভাবে তিনি তেলাওয়াত করতে থাকেন এবং দেখা যায় একটা পর্যায়ে যে বদির কানে শুনত না সে কিছুক্ষণের মধ্যেই তার কিছু চিকিৎসার পদ্ধতি রয়েছে দেখবেন কানটা ধরে একটু টান দিল গলার এই জায়গাটা একটু টান দিল যেগুলোতে আল্লাহ রাব্বুল আলমিন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় রেখেছেন স্নায়ুতন্ত্রের এই জায়গাগুলোতে যখন তিনি স্পর্শ করেন এবং বোবা তার জিভটা ধরে খুব হালকা করে সে করে টান দিচ্ছে এবং কোরান কারিমের আয়াৎ তেলাউড করতেছে অনুনার জিলোমিনাল কোরআনিমা হুয়া শিফা ও রহমেতু নিল মিনিন ও লায়া জিতুভিনি মিনা ইল্লা খসার এ আইতে কারিমা তেলাউড করছেন এরপরে আরও একটা আয়াৎ তিনি বারবার দেখবেন পরে ওয়া ইভা মারিতুফা হুয়া আশফিন এই আয়তে করিমা তিনি বার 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 তেরাউত করতে থাকেন তো এই আয়তে করিমাগুলো যদি আমরা নিজেরাও মুখস্থ করি অনেকেই বলতে পারেন যদি ওনার মুখ থেকে বলার কারণে শেফা হয় আমরা বললে শেফা হয় না কেন নবী সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন বিসমিল্লাহি তুর আর দিনা আমাদের মাটিকে আল্লাহ তালা পবিত্র করেছেন অবি কাতি বাদিনা কারো কারো নিঃশ্বাস আল্লাহ তালা এমন বানিয়ে দিয়েছেন যেটা দিয়ে আরেকজনের শেফা হতে পারে বিনা যদি আল্লাহ রব্বুল আলমিন চান আল্লাহ তালা চাইলেই কেবল শেফা হবে এই হাদিসটি আমি সামনে আনতে পারি মদিনায় একটা জায়গায় গেলে আপনারা দেখবেন তুরবাতুর শিফা নামে একটা জায়গা আছে যে জায়গা থেকে মাটি এনে সাবাই রামের শরীরে লাগিয়ে দেওয়া হয়েছিল জখমের ভিতরে যেই জায়গায় জখম ধরে গেছে যুদ্ধে যাওয়ার পরে ক্ষত বিক্ষত জখম হয়েছে ওই জায়গার মধ্যে ওই মাটি যখন লাগিয়ে দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলমিন সেফা দিয়ে দিলেন এমনকি জ্বর আসছে ওই মাটি খাইয়ে দেওয়া হয়েছে লাগিয়ে দেওয়া হয়েছে জ্বর ভালো হয়ে গেছে আল্লাহ তালা মোমেনের সামান্য একটা ফুয়ের ভিতরে শেফা দিতে পারেন মালা আলী কুর্দি তার ব্যাপারে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিরূপ অনেক কথা আছে যেমন তুরস্কে মালা আলী কুর্দি যখন প্রথম যান তখন তুরস্কে আমাদের বাংলাদেশের মতো এখন যেরকম আমাদের সবার একটা আগ্রহ তিনি আসবেন তুরস্কে যাওয়ার পরে কিছু কিছু মানুষ তার বিরোধিতা করে এবং পুলিশ পর্যন্ত সেখানে আসে সাউদি আরবে তিনি মদিনায় চিকিৎসা করেছিলেন একজনের চোখে চোখ অন্ধ ছিল তিনি চোখের ভিতরে অরুণাস জিরোমিনাল কোরআনি মা হুয়াশিফা উ আর আহমাতুল মমিনীন ওয়ালায়া আজিদ উভয়ানি মিনা ইল্লাহসা র পরে তিনি ফু দিলেন বেশ কয়েকবার ট্রাই করার পরে লোকটা চোখে দেখতে ছিল সবাই চিৎকার করে আল্লাহ আকবার বলে উঠছে তো এইটার পরে সৌদি আরব তার ব্যাপারে এখন তাকে সেখানে ঢুকতে দেয় না নানারকম বাধা বিপত্তি আছে বিভিন্ন দেশে তার নিজের দেশ ইরাকের কুর্দিস্তানে তিনি থাকতেন সেখানে ওনার ব্যাপারে অনেক ঝামেলা করা হয়েছে তবে এই লোকটা তিনি কিন্তু কোনো টাকার বিনিময়ে কোনো কাজ করেন না তিনি বিনামূল্যেই এই যে ঝেড়ে দেওয়া অথবা এই ফুগুলো দিয়ে দেওয়া তিনি বিনামূল্যে এটা করে থাকেন আল্লাহ তালা এজন্যই তাকে কবুল করছেন এমনও অনেক ঘটনা আছে যেখানে তিনি গিয়ে হয়তো ফু দিয়েছেন একজন মানুষ সুস্থ হয়ে গেছে সেই জায়গায় পনেরো জন বিশ জন মুসলমান হয়ে গেছে কালেমা পরে মুসলমান হচ্ছে সুবাহ আল্লাহ সুতরাং এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়ার বিষয় এটা কোরআনের একটা এজাজ কোরআনের একটা মেরাকেল যে এই কোরআন যদি পড়ার মতো পড়া হয় তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তালা শেফা দিতে পারেন সাবাইকরামের জমানা এমন হয়েছে সুরায় ফাতেহা পরে একবার পরে ফু দিয়েছেন সাপে কাটা ব্যক্তি তিনি উঠে বসে পড়ছে চোখ প্রথমে চোখ মেলে তাকালেন দ্বিতীয়বার সুরায় পরে ফু দেওয়ার পরে তিনি বসলেন তৃতীয়বার সুরায় ফাতেহা পরে ফু দেওয়ার পর ওই লোকটা হাঁটা শুরু করে দিয়েছে সোহান আল্লাহ তো পড়াটা পড়ার মতো পড়া উচিত কোরআনুল করিমের তেলাওয়াত মানুষকে জীবন্ত করে প্রাণবন্ত করে মালা আলী কুর্দি তিনি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ইসলামের এই সৌন্দর্যকে প্রদর্শন করেছেন তিব্বন নাবাবিকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন মানুষ যেন নবীজি সাল্লা আলি অব্যাস চিকিৎসা পদ্ধতির দিকে ফিরে আসে তো তিনি সেটা নিয়ে কাজ করছেন বাংলাদেশে ইনশাআল্লাহ তিনি আসবেন আমরা বাংলাদেশে ওনাকে সুস্বাগতম জানাচ্ছি এবং ইনশাআল্লাহ বাংলাদেশে আসলে অনেক মানুষ ওনার দ্বারা উপকৃত হবে অনেক যারা কথা বলতে পারে না হয়তো বা তালা চাইলে অনেককে আল্লাহ তালা শেফা দিবেন। কানে শুনতে পারে না আল্লাহ তলা চাইলে শেফা দিবেন জিনের অনেক বদ আসর এটার কারণে ক্ষতির মধ্যে আছেন আল্লাহ তালা শিফা দিবেন কিন্তু আমাদের দেশে ভয়ের একটা বিষয় হচ্ছে এটা না জানিয়ে এমন হয়ে যায় যে মানুষ আর মানুষ তিনি চিকিৎসাই করতে পারতেছেন না এটা যেন অতিমাত্রায় না দাঁড়ায় বরং আমরা সুশৃঙ্খলভাবে উনি যে একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখছে এটা যেন তিনি করতে পারেন এজন্য আমরা সহযোগী হব সহযোদ্ধা হব আমরা ইনশাল্লাহ ওনার সঙ্গে আমরা যোগাযোগ রাখবো যখনই তিনি আসবেন আমরা এই তথ্য ছড়িয়ে দিয়ে আমরা একটা নিয়ম বেঁধে দিয়ে নিয়ম মেনটেইন করে আমরা যেন ওনার কাছ থেকে অন্তত আমি সুস্থ হওয়ার জন্য তো আল্লাহ রাব্বুল আলমিন কোরআন করিম দিয়ে যদি সুস্থ করেন যদি উনি বাংলাদেশে আসেন আমরা বিশৃঙ্খলার কারণ হব না ডিস্টার্বের কারণ হব না বরং আমরা সহযোগী সহযোদ্ধা হয়ে কাজ করব আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককেই কোরআন দিয়ে শেফা লাভ করার তৌফিক দান করুক